আসসালামু আলাইকুম। আরোগ্য হোমিও রাজশাহী, ডাক্তার মোহাম্মদ আব্দুল পান্না। আজ আমি আপনাদের সামনে মাসুদের HR 60 homeopathic Pakistani combination potency drop নিয়ে কিছু আলোচনা করব। HR 60 ওষুধটি মূলত মুখের ঘা, আলসার ঘা চিকিৎসায় ব্যবহার করা হয়। এটা আগে বলা হয়েছে, এটা একটি কম্বিনেশন পটেন্সি ড্রপ। এটি পাকিস্তান হোমিওপ্যাথিক ফার্মাকপে অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। HR 60 ওষুধটি মুখের ঘা, আলসার ঘায় চিকিৎসায় ব্যবহার করা হয়। এবার আপনাদের সামনে HR 60 ওষুধের বর্ণনা, HR 60 ওষুধের ভূমিকা, HR 60 ওষুধের মানে তার প্রকারভেদ, HR 60 ওষুধের সাধারণ কারণ, HR 60 ওষুধের লক্ষণ, HR 60 ওষুধের ইঙ্গিত এবং সেবনবিধি, এই কটা নিয়ে আলোচনা করব। তো চলেন কথা না পারে মূল আলোচনায় যাই। যাওয়ার আগে একটা কথা বলি, যারা আমার চ্যানেলটি পুরোপুরি দেখবেন, টানে দেখবেন না। যারা আমার চ্যানেলটি কে কোন জেলা থেকে দেখছেন লাইক কমেন্ট করে জানিয়ে দিন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের প্রত্যেককে আমি সাবস্ক্রাইব করার জন্য আরও নিত্য নতুন ওষুধের মানে জ্ঞান আপনাদের সামনে তুলে ধরার জন্য সবার আগে পাইতে লাইক কমেন্ট দিয়ে আমার সঙ্গে থাকার জন্য অনুরোধ করছি। চলেন আমরা মূল আলোচনায় যাই। সর্বপ্রথমে HR 60 ওষুধের বর্ণনা নিয়ে আলোচনা করব। তো বর্ণনা করার আগে এটা একটু ব্যবহার আবার আপনাকে একটু বলি ব্যবহার প্রসঙ্গে। HR 60 ওষুধটি মূলত মুখের ঘা এবং আলসার ঘায়ের চিকিৎসায় অত্যন্ত কার্যকর একটি ওষুধ। HR 60 ওষুধের বর্ণনা। HR 60 ওষুধ মুখে আলসার এবং স্টোমাটাইটিসের জন্য একটি চমৎকার প্রতিকার হিসাবে ব্যবহার হয়। HR 60 ওষুধটি গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটির কারণে মুখের আলসারের জন্য এটা নির্দেশিত।
HR 60 ওষুধ মুখ ও ঠোঁটের ব্যথার জন্য ব্যবহৃত হয়। HR 60 ওষুধটি মাড়ির রক্তপাত এবং নিঃশ্বাসে দুর্গন্ধের জন্য অত্যন্ত সহায়ক একটি ওষুধ। HR 60 ওষুধটি একটি গাঢ় রং জিহ্বা এবং টক স্বাদে অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। এছাড়াও HR 60 ওষুধটি অন্ত্রের প্রদাহ নিরাময় কিংবা হ্রাস করে। এই গেল 60 ওষুধের বর্ণনা। এবার HR 60 ওষুধের একটু ভূমিকা নিয়ে আলোচনা করছি। স্টোমাইটিসের হলো মুখের ভিতরে ঘা বা প্রদাহ। ঘা গালে, মাড়িতে, ঠোঁটের ভিতরে বা জিহ্বায় হতে পারে। এই গেল 60 ওষুধের ভূমিকা। HR 60 ওষুধের প্রকার, অর্থাৎ স্টোমাইটিস এর দুইটি রূপ, যথা হারপিস স্টোমাইটিস। হারপিস স্টোমাইটিস হচ্ছে একটি ঠান্ডা ঘা হিসাবে অনেকের কাছে পরিচিত। আরেকটি হচ্ছে ক্যানাল বা কালসিটের নামেও অনেকের কাছে পরিচিত। আচ্ছা, এ গেল ওষুধের প্রকার। HR 60 ওষুধের সাধারণ কারণ অযৌক্তিক দাঁত বা ধনুবন্ধনী থেকে ট্রমা, ক্যান্সার জন্য কেমোথেরাপি চিকিৎসা হলে, ভাইরাল সংক্রমণ যেমন হারপিস হলে, খামির সংক্রমণ অথবা থ্রাস করা থেকে, ধূমপান করা বা তামাক চিবানো থেকে, পুষ্টির ঘাটতি হলে, অ্যালার্জির প্রতিক্রিয়া থেকে, গরম অথবা পানীয় দ্বারা সৃষ্টি পোড়া ইত্যাদি রোগ থেকে। এই হিসাবটা গেল HR 60 ওষুধের সাধারণ কারণ। এবার আপনাদের সামনে HR 60 ওষুধের কিছু লক্ষণ তুলে ধরার চেষ্টা করছি। স্টোমাইসের ফলে ব্যথা, দংশন এবং বেদনাদায়ক হয়, লাল দাগ থাকে, মুখে আলসার ঘা থাকে, মুখে ফোসকা ঘা, আচ্ছা, ফিলিং ফোলা, ওরাল বা ডিসেন্টিসিয়া মানে অর্থাৎ অসারতা, বার্নিং মাউথ সিনড্রোম, স্বাভাবিক চেহারা সত্ত্বেও ব্যথা করে, আচ্ছা, ডিহাইড্রেশন অথবা পুষ্টির অভাব ইত্যাদি। এই গেল HR 60 ওষুধের লক্ষণ। এবার আপনাদের সামনে HR 60 ওষুধের ইঙ্গিত।
দেওয়ার চেষ্টা করছি। HR 60 ওষুধ অনেক সময় পেটের সমস্যা যেমন হাইপার অ্যাসিডিটি, গ্যাস্ট্রোসিস ইত্যাদিতে খুব কার্যকরী। আলসারেটিভ স্টোমাইসিস ভেসিকুলার স্টোমাইসিস থ্রাস, পেট্রোলিজিনিয়াম বা জিহ্বার ফিসারের জন্য একটি নিরাময়কারী প্রতিকার হিসাবে ব্যবহার করা হয়। আচ্ছা, এই গেল HR 60 ওষুধের বর্ণনা, ভূমিকা এবং ব্যবহার, কারণ, লক্ষণ। যদি আপনার এরকম কোনো দেখতে পান যে রোগীর মুখে ঘা, ঠোঁটে ঘা, আলসার ঘা, সেক্ষেত্রে HR 60 ওষুধ ব্যবহার করবেন এবং খুব আশা রাখা যায় খুব দ্রুত রোগীকে নিরাময় করা সম্ভব। এটি ছেলে মেয়ে, শিশু উভয়ের জন্য প্রযোজ্য, উভয়টা সেবন করতে পারেন। আচ্ছা, এবার আপনার ওষুধটা খাবেন কি করে? যখনই ওষুধ সেবন করবেন তখনই এক ঢোক পরিমাণ মতো বিশুদ্ধ পানি, তাতে 20 ফোঁটা ওষুধ মিশিয়ে দিবেন, ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন যে সকালে, দুপুরে, রাতে 3 বার সেবন করুন। শিশুরা 8-10 ফোঁটা ওষুধ, তারাও 3 বার সেবন করুন। রোগীর অবস্থা বুঝে 4 ঘন্টা পর পর দেওয়া যেতে পারে। চিকিৎসক ইচ্ছা করলে খাওয়ার সময় নিয়ম পরিবর্তন করতে পারেন। এটা সম্পূর্ণ চিকিৎসকের অভিজ্ঞতা এবং রোগীর অবস্থার উপরে নির্ভর করবে। আচ্ছা, HR 60 ওষুধ কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তারপর নিজে নিজে ওষুধ সেবন করা উচিত নয়। এতে আপনার শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। বিশেষ করে যেসব নারী আপনার গর্ভবতী, তারা ওষুধ সেবনের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসক পরামর্শে ওষুধ সেবন করবেন। একটা কথা বলি ওষুধ সেবনের, বর্তমানে আমাদের দেশে বহু মানুষ ডায়াবেটিস এবং প্রেশার আক্রান্ত। তারা ওষুধ সেবনে কেউ কারো কোনো ওষুধে পার্শ্ব প্রতিক্রিয়া করবে না। এক্ষেত্রে আপনারা ওষুধ সেবনটা আধা ঘন্টা ব্যবহার রাখবেন। আমাদের ওষুধটা প্রথমে সকালে খালি পেটে খেয়ে নেবেন, অ্যালোপ্যাথি ওষুধটা তারা আধা ঘন্টা পর সেবন করতে পারবেন। তাহলে কেউ কারো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া করবে না।
আরেকটা কথা বলে রাখি, যেসব মহিলা বন্ধা তারা দেশে এবং দেশের বাইরে বহু চিকিৎসা নিয়েছেন, হতাশার মধ্যে আছেন, বাচ্চা হচ্ছে না, অনেক আইডিএফের চিন্তা না করছেন যে আইডিএফের মাধ্যমে বাচ্চা নেব, কৃত্রিমভাবে। আমি তাদেরকে বলছি, বাচ্চা নেওয়ার আগে এই কৃত্রিমভাবে আরোগ্য হোমিও আসেন, চিকিৎসা নিন। আল্লাহ যদি সহায় থাকে অবশ্যই এটি সম্ভব। বেশ কিছু আমার সাফল্য রয়েছে বলে আমি জোর গলায় কথা বলছি। আলোচনা আজকে এখানে শেষ করছি। ভিডিও নিচে আমার বিস্তারিত লিঙ্ক দিয়ে দেবো। আমার একটা ওয়েবসাইট আছে, Aroggo homoeo hall XYZ, log in করে আরও বিস্তারিত জানতে পারবেন। আমি আবারও বলছি, www.aroggohomeohall.xyz log in করে আরও বিস্তারিত জানতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আগামীতে অন্য কোনো ওষুধ আবার আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।